অনেক মানুষ আসলে আমরা দেখলাম যে শহরের দিকে যেরকম মানুষ সেবা পায়, সাপোর্ট দেওয়া প্রয়োজন অথবা দুর্যোগ আক্রান্ত হওয়ার পরবর্তী যে সাপোর্টটা, প্রাইমারি সাপোর্টটা দেওয়ার পরে হচ্ছে ওদের অনুভূতি যে ওরা আসলে অনেক অবহেলিত গ্রামগঞ্জে। এটা আমাদের নিজেরও হচ্ছে, আমরা পিসবকে ধন্যবাদ জানাই এবং তাদের শুনলাম যে তারা শুরু থেকেই এই ফেনীতে ত্রাণ থেকে শুরু করে বিনামূল্যে, হ্যাঁ, পুনর্বাসন থেকে শুরু করে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এই জন্য পিসবকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, ওলামা ইকরামের তত্ত্বাবধানে যে এই যে আপনাদের মেডিকেলের যে একটা বিষয়, এখানে ডিসিপ্লিন বা সার্বিক পরিস্থিতি কেমন আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার নিজের এরিয়াও হচ্ছে বন্যা কবলিত, লাকসাম মনোহরগঞ্জ এরিয়াটা। তো আমি এসেছি, এরপরে হচ্ছে এখানে আসলাম। তো আমার এই দিকটা হচ্ছে আমার একটু বেটার মনে হচ্ছে। এখানে পেশেন্ট ওরিয়েন্টেশন থেকে শুরু করে ওষুধ বিতরণ সব কিছু মিলায় মনে হচ্ছে যে এখানে একটা অর্গানাইজড একটা প্রসেসে হচ্ছে সব কিছু হচ্ছে এবং আমার এই জন্য এটা ভালো লাগছে এটা বেশি।
তাহলে আমরা একদিন ইনশাল্লাহ মনোহরগঞ্জেও আপনার মাধ্যমে করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ। তো আমাদেরকে পিসবকে নিয়ে আর কোনো আপনার
পিসবের হচ্ছে আমি খুব আরো সাফল্য এবং অগ্রগতি কামনা করছি এবং ইনশাআল্লাহ পিসবের যদি কোনোখানে ডাকে ইনশাআল্লাহ আমাকে সবসময় পাবে সাথে।
যেহেতু আপনিও এক বন্যা কবলিত একটি এলাকার এই সন্তান, সেই হিসাবে আমরা চাচ্ছি যে ক্যাম্পটি আরো লাগাতার করতে প্রতি সপ্তাহে 2-3 দিন, এ ব্যাপারে আপনার সাপোর্ট?
ইনশাআল্লাহ। আসলে আমাদের হচ্ছে অনেকে বলে যে এখন ডক্টররা গ্রামে যায় না অথবা অন্যান্য জিনিস বলে, আর এখানে আমাদের হচ্ছে আমার পরিচিত আরো পাঁচজনই আমার পরিচিত, যারা আসলো সবাইকে আমি প্রথমবার বলার পরে সবাই বলছে হ্যাঁ আমরা যাব। হ্যাঁ, এখানে তো হচ্ছে আমাদের আসলে সাপোর্টটা দরকার আমাদের এই মুহূর্তে। হ্যাঁ, আমরা ঢাকায় ডিউটি ফেলেই হচ্ছে ডিউটিতে ছুটি নিয়ে আমরা হচ্ছে গ্রামে ছুটে এসেছি আমাদের লোকজনের জনগণের সেবায়। অবশ্যই ডাক্তার অবশ্যই জনগণের সেবক, এটা মানতে হবে সবাইকে এবং স্বীকারও করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা ডাক্তার স্যারদের অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আসলে ওনারা এসেছেন বলেই আমরা এত সুন্দর একটি মেডিকেল ক্যাম্প আজকে করতে পেরেছি। তা আমরা স্যার আপনার শুকরিয়া আদায় করছি এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।